Chomoloco.
এই, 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 এই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এক, দুই, তিন। এই, আর একজন কই?
ये क्या हो गया?
কিরে, তোর লেট কা? সবাই দল বাজে চলে আসে, তোর আসতে দেরি হলো কে?
স্যার, দল বেঁধে তো শুয়োরেরা আসে আর সিংহ একাই আসে।
আহ, এমনিতে লেট করে আছে, আবার ডায়লগ মারাচ্ছে। যা, জায়গায় যা ভাই, যা। এই, আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না বুঝছিস, তোর আজকে ক্লাস নেবো না। এই বই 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 বই। আজকে তোরে ক্লাস নেবো না বুঝছিস, আজকে গান হয়ে যাক।
স্যার আমি গান গাবো, আমি গান গাবো।
আচ্ছা নে ক।
Happy birthday to you, happy birthday to you.
এই, এটা কোনো গান হলো ভাই? ভাই
স্যার আমি কব গান।
তুমি গান কবা, কও।
প্রার্থনা সুফিয়া কামাল, তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর ধরিয়া করিয়া মোদের করেছো দান, গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান। হ্যাঁ গেছে স্যার।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা কোনো গান হইলো ভাই? ওই গান মানতো। আর রাত্রি হইলো আমার কাছে একটা খবর আইছে বুঝছিস, ওই আমারে স্কুলটা হইলো বড় স্যার এসে ভিজিট করতে আসবি। এখন মনে কর তোরা যদি সঠিক উত্তর দিস তাহলে হইলো আমার চাকরিটা বাঁচবি, আর তোরা যদি ভুল উত্তর দিস তাহলে কিন্তু আমার চাকরি থাকবি না। আমার চাকরিটা তোরে হাতে। স্যার এসে প্রশ্ন করতে পারে, তো প্রশ্নটা আমি তোরে কেয়ার দিচ্ছি, তুই হইলো খাতায় লিখে এনে তোরে মনে নাও থাকতে পারে।
अच्छा।
মনে কর প্রশ্ন আসতে পারে যে আমাদের স্কুলের নামটা কি, তখন তোরা কি কবি?
ये भगवान क्या जुल्म है।
কেমন ছাত্র রে বাবা, স্কুলের নামটা কিন্তু জানে না। এই ভালো করে লেখেন, আমি কেয়ার দিচ্ছি। লেখ, এলোমেলো সেন্টার LM প্রাইমারি স্কুল।
হ্যাঁ গেছে স্যার। তারপরের প্রশ্ন কোন?
দ্বিতীয় প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের রাজধানীর নাম কি, তোরা কি কবি? কবি ঢাকা।
अच्छा।
বোঝা গেছে? লেখে নে, ভালো করে লেখে নে।
হ্যাঁ গেছে স্যার। তারপরের প্রশ্ন কি?
তোরে আর একটা প্রশ্ন আসতে পারে এরকম যে তোকে দেশের নাম কি, তোরা তখন কি কবি? আমাকে দেশের নাম বাংলাদেশ। ঠিক আছে, এটা ভালো করে লিখে নে।
স্যার সবই লেখা শেষ, এখন কি করবো কোন?
এখন কি করবি? তোরে এই কথা জিজ্ঞেস করতে পারে যে তোগরে এই সবটা শিখাইছে কিনা, কবি BIREN BABU SIR শিখাইছে, আমার নাম কবি, আমার নাম, ঠিক আছে?
এটা কোনো ব্যাপারই না।
अच्छा।
কি অবস্থা BIREN BABU?
সালাম আলাইকুম স্যার। স্যার বসেন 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 স্যার বসেন।
BIREN BABU সব ঠিকঠাক তো?
জি স্যার সব ঠিকঠাক।
লেখাপড়া ভালোভাবে চলতেছে তো?
হ্যাঁ স্যার একবারে সেল সেল পানির মতো।
এই ছেলে তুমি দাঁড়াও তো।
আমি আমি আমি
হ্যাঁ হ্যাঁ তুমি। এই তোমার নাম কি?
ALO MELO SENTER LM প্রাইমারি স্কুল।
LM centre LM primary school.
ये भगवान क्या जुल्म है।
এই তোমার বাবার নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম কি? কবি ঢাকা।
अच्छा।
ঢাকা।
এই তোমার মার নাম কি?
আমাদের দেশের নাম বাংলাদেশ।
বাংলাদেশ।
এই তোমাদের সব শিখাইছে কে?
আমাদের BIREN BABU SIR শিখেছে, BIREN BABU SIR.
Biren Babu you are first man.